হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি শুয়ে শুয়েই একটা ভিডিও করছি, কারণ আমি উঠতেই পারছি না। আমার শরীরের অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে দুর্বল, হিমোগ্লোবিন যদি নিচে নেমে যায় একদম চাঁদ, আমি দাঁড়াতেই পারছি না। তাই আমি তোমাদের ভিডিও দিতে পারিনি এই কয়েকদিন, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমাদেরকে জানাতেও পারিনি। আমার এত দুর্বল, আমি কথা বলতে পারছি না, কথা বলতেও পারছি না, অনেক দুর্বলের থেকে আমি কথা বলতে পারছি না। কোনো রকমে তোমাদের একটা ভিডিও দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরের অবস্থা একদম খারাপ, আমি দাঁড়াতে পারছি না, উঠতে পারছি না দুর্বলের থেকে। আমার গায়ে একটু রক্ত নেই, হিমোগ্লোবিন একদম কম। তো আমি কোনো রকমে ভিডিওটা করে তোমাদেরকে জানাবো। তোমরা আমাকে একটু আর্থিক সাহায্য করো, আমি যাতে একটু খেয়ে সুস্থ হতে পারি, ওষুধগুলো খেয়ে একটু খাবার খেয়ে সুস্থ হতে পারি, কারণ আমি পারছি না আর। আমার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। আমি কোনো রকমে শুয়ে শুয়েই ভিডিওটা করছি। জানি শুয়ে শুয়ে ভিডিও করা খুবই খারাপ, খারাপ বলতে শুয়ে শুয়ে ভিডিও দেয়া আমার ইচ্ছা নেই, কারণ আমি তোমাদেরকে জানাতে চাই, তাই তোমাদের বলছি বন্ধুরা। আমি শুয়ে শুয়ে এই কারণেই ভিডিওটা করছি। আমি যে বসবো আমি বসতে পারছি না, একদম দুর্বল, আমি কথাও বলতে পারছি না। কোনো রকমে তোমাদের ভিডিও দিচ্ছি। এই দেখো আমার গা হাত পা খুব কাঁপছে, আমি দাঁড়াতে পারছি না, বসতে পারছি না, শুয়েও থাকতে পারছি না কোনো রকমে। তোমরা কিছু মনে করো না, যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিও। আমি তাকিয়ে থাকতে পারছি না, তারপরে বসতে পারছি না, দাঁড়াতে পারছি না। ওই একটা মানুষ আজকে 6 মাস হয়ে গেল, সে ভাত খেতে পারে না, কোনো খাবার খেতে পারে না, তাহলে তার শরীরের অবস্থা কী হতে পারে তোমরাই বলো। এই জন্যে আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। সবার আগে বলি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। শুয়ে শুয়ে ভিডিওটা দিচ্ছি শুধু একমাত্র কারণ তোমাদের জানানোর জন্যে। তো তোমরা যদি পারো আমাকে একটু আর্থিক সাহায্য করো। তোমরা রুনি সাউ দিদিভাই করে, ওই ভাইটা করে, ওই দিয়ে আমি ওষুধ কিনেছি, ঘরে একটু খাবার কিনেছি, কিন্তু ঘরে কোনো খাবার নেই। মেয়েটাকে কি খাওয়াবো, নিজে কি খাবো? এই কারণেই আমি আমি একদম বিছনায় পড়ে গেছি, একদম আজকে 6টা মাস হয়ে গেল বিছনায় আমি। আমি কিভাবে তোমাদেরকে ভিডিও দেব? যতক্ষণ পেরেছি আমি ভিডিও দিয়েছি বন্ধুরা। এখন আমি আর একদমই পারছি না, আমার গায়ে একটু শক্তি নেই, একটু জোর পাচ্ছি না যে আমি তোমাদের ভিডিওটা করে বলবো। তো আজকে কোনো রকমে একটা ভিডিও দিচ্ছি শুয়ে শুয়ে। একটু সবাই এগিয়ে এসো, একটু আর্থিক সাহায্য করো আমাকে। শুধু ওষুধ খেলে তো হবে না। আর সন্তোষী মাকে তো বলি, আর শঙ্করী দিদিভাই বলেছ মেয়ে কেমন আছে? মেয়ে ভালো আছে গো দিদিভাই, আমার শরীর ভালো নেই, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আমি তাকিয়েও থাকতে পারছি না, এদিকে তাকাতে পারছি না, এদিকে আমি বসতে পারছি না। তো এই অবস্থায় আমি কিভাবে ভিডিওটা দেবো তোমাদের, এই কারণেই দিতে পারিনি। আমি যে আজকে একটু শুয়ে শুয়েই একটু কথা বলছি, এই কয়দিন আমি কথাও বলতে পারছি না, এতটা দুর্বল হয়ে গেছে, গায়ে রক্ত নেই। ডাক্তার ওষুধ দিয়েছে, ডাক্তার বলেছে খাবার খেতে হবে, না হলে হবে না, রোজ একটু দুধ খেতে হবে, ডিম খেতে হবে, কিন্তু আমি তো খেতে পাচ্ছি না। সেটা আমি ডাক্তারকেও বলেছি, কিন্তু ডাক্তারবাবু বলেছে জোর করে হলেও খেতে হবে। কিন্তু বন্ধুরা, খাবারটা যে খাবো সেটাও তো কিনে খেতে হবে বলো, সেটা আমি কোথা দিয়ে কিনবো? তাই আজকে কোনো রকমে আমি তোমাদেরকে জানাচ্ছি, তোমরা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, একটা করে লাইক দিও, সাবস্ক্রাইব করো নতুন নতুন বন্ধু হলে। আর একটা দিদিভাই হিসাবে, ঘরের মেয়ে হিসাবে বলছি, তোমাদের ঘরের মেয়ে হিসাবে তোমরা একটু এগিয়ে এসো সবাই, একটু আমাকে আর্থিক সাহায্যটা করো, আমি যেন সুস্থ হতে পারি। আজকে কতদিন হয়ে গেল, আমি তো এতদিন যেভাবে পেরেছি শুয়ে বসে করেছি, কিন্তু এখন আমার অবস্থা এতটাই খারাপ, ব্যথা, মাথা, গা হাত পা ব্যথা, আমি বসতেও পারছি না, দাঁড়াতে পারছি না, হাঁটতেও পারছি না, আমার শরীরের অবস্থা এতটা খারাপ। এই কারণেই আমি ভিডিও দিতে পারিনি। শুধু তোমাদের জানাবো দেখে আমি ছোটো একটা ভিডিও আজকে করছি। এই কয়দিন তো একদমই পারিনি, আজকে একটু শুয়ে শুয়েই ভিডিওটা দিই, কারণ তোমরা তো জানতে পারবে না, তার জন্যে ক্ষমা চাইছি। কারণ শুয়ে শুয়ে তো ভিডিও দেওয়া উচিত না, আমার খুবই খারাপ লাগে। কারণ তোমরা আমার বন্ধু, আমার ফ্যামিলি, আমার পরিবার, তোমাদের জন্যেই আজকে আমি, আমার মেয়ে শুধু এই যেটুকু খেয়েছি, খাচ্ছি, ওষুধ খাচ্ছি, খাবার খাচ্ছি, কিন্তু খাবারের ওষুধটা কিনছি তোমরা যে যেটুকু দিচ্ছ, কিন্তু খাবারটা কোথা থেকে কিনবো সেইটুকু তো টাকা নেই, তাই কিনতে পারছি না, খেতে পারছি না। আমার শরীরের অবস্থা একদমই ভালো না বন্ধুরা। আমি কি বাঁচবো না, না মরে যাব বুঝতে পারছি না। কারণ ডাক্তার বলছে তোমাকে খেতে হবে, একটু আস্তে আস্তে করে খাবারটা খাও, তাহলে সুস্থ হবে। কিন্তু খাবারটা কোথায় পাবো বলো? তোমরা যে যেটুকু দিচ্ছ ওটা দিয়ে ওষুধ খাচ্ছি, খাবারটা তো কিনতে পারছি না যে খাবো বন্ধুরা। এই কারণেই আমি পারছি না আর। তো যাই হোক, আমি আর কথা বলতে পারছি না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আমার একটু জোর নেই, একটু গায়ে জোর পাচ্ছি না, মনের দিক থেকেও আমি একদম ভেঙে পড়েছি, কারণ আমার শরীরের অবস্থা এতটা খারাপ, আমি একটু উঠতে পারছি না, বসতে পারছি না। এটা যে কতটা কষ্ট সেটা একজনই জানে, যে বিছানায় পড়ে থাকে সেই বুঝতে পারে। তো আমি সেই বুঝতে পারছি বন্ধুরা, কেন আমার তো কষ্টটা হচ্ছে তাই জানি। আজকে আমার কিছু হলে আমার মেয়েটার কী হবে? মেয়েটার যে আমি ছাড়া কেউ নেই বন্ধুরা, কেউ নেই, কেউ নেই, মেয়েটার আমি ছাড়া কেউ নেই। কোনো রকমে ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, আর্থিক সাহায্য করো। আমার এই অবস্থা, আমার এতটা কষ্ট হচ্ছে, তোমাদের কি করে বলবো যে আমার এত কষ্ট হচ্ছে। কেন তোমাদের আমি যে বলবো, তোমরা তো আমাকে নিজের ভাবো, ভালোবাসো আর সাপোর্ট করো, ভালোবাসা দিচ্ছ। তোমাদেরকে বলতেও খারাপ লাগে, কিন্তু তোমরা ছাড়া যে আমার কেউ নেই এই পৃথিবীতে, আমার আর আমার মেয়ের কেউ নেই, একমাত্র তোমরা আছো। তোমরা যে যেটুকু দিচ্ছ ওর থেকেই চলছে। আর পাচ্ছি না বন্ধুরা, আমি আর পাচ্ছি না, আর পাচ্ছি না। তো কী করবো বলো? আমার আজকে এই অবস্থা, আমি যে কবে সুস্থ হব তাও জানি না, সুস্থ হব কি না সেটাও জানি না। মা সন্তোষী মা আর কত পরীক্ষা নেবে আমার, বলো তো?
বন্ধুরা, তোমরা যদি পারো একটু আর্থিক সাহায্য আমাকে করো, যেন আমি একটু খাবার কিনে খেতে পারি আর মেয়েটাকেও দিতে পারি আর আমি সুস্থ হয়ে যেতে পারি। বন্ধুরা, তোমরা, আমি জানি তোমরা আমার জন্য প্রার্থনা করছো, কিন্তু শুধু মা সন্তোষী মাকে ডাকছি, কথাও বলতে পারছি না আমি, খুবই কষ্ট হচ্ছে, আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। তাই আজকে তোমাদেরকে বললাম গুড নাইট। এখন বাজে রাত 11:30, আর রাত্রিবেলায় আমি অনেক কষ্ট করে ভিডিওটা শুয়ে শুয়ে করছি। আর কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতে পারছো গলাটা, কিন্তু ডাক্তার বলেছে কমে যাবে, তুমি খাওয়া দাওয়া করো, নাহলে তো হিমোগ্লোবিনটা বাড়বে না। কিন্তু ডাক্তার তো ডাক্তারের কথা বলছে, খাবারটা কোথা দিয়ে আসবে বলো তো? আজকে একটা মানুষ এতদিন যদি না খেয়ে থাকে সে কী করে বাঁচবে? তো আজকে কটা দিন আমার শরীরের অবস্থা খুবই খারাপ, আমি আর পারছি না বন্ধুরা সহ্য করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।